হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ভ্লগের সাথে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে ওই 6টা 10-15। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করেছি। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুব ভালোই লাগবে। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে দাঁত টাত মেজে বাথরুমের কাজ সেরে তারপরে হচ্ছে ঘর মোছা। আগে আমি ঘর মোছাটা দেরি করে করতাম, কিন্তু তাতে দেখছি যে আমার কাজটা ঠিকমতো হচ্ছে না, মনের মতো হচ্ছে না। তাই আগে মানে এই শীতকাল পড়ার আগে যেভাবে করতাম সেটাই আর কি শুরু করেছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে রেখে দিই, আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি কিন্তু ঘরটা মুছে নিই। তো তারপরে চলে আসলাম আর কি রান্নাঘরে। আর এই যে এখন ভাজছি চিংড়ি মাছ, আজকে পটল চিংড়ি হবে। আর হচ্ছে ওদিকে আমার ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলা নেই, যেহেতু আমার মালপোয়া করা আছে সেটাই ও আর কি খেয়ে যাবে বললো। তাই এইখানে আমি চিংড়ি মাছ ভাজছি, পটল চিংড়ি করব। আর একটা মাছের মাথা রয়েছে আর আধা বাঁধাকপি ছিল, সেটাকে আর কি করব। আরও সকালবেলা বললো মাছ নিয়ে আসবো, মাছের আর কি পাতুরি করবে। আর ওদিকে দেখো আমি বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চিংড়ি মাছটা ভাজা চলছে। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে পটল চিংড়ি করতে আমার বেশিক্ষণ লাগবে না, আর মাছ পাতুরি তো আরও বেশিক্ষণ লাগবে না। ওটা মেখে মানে পেঁয়াজ রসুন লঙ্কা চিড়ে আর নুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মাছের সাথে মেখে কড়াইতে তেল গরম করে মাছটা বসিয়ে দিলেই হয়ে যায়। আর এদিকে তো বাঁধাকপির জন্য আর কি মশলাটা মানে কষাচ্ছি, এতে কিন্তু বেশি মশলা নেই, আছে আদা ঘষা মানে ঘষে দিয়েছি আর কি, লঙ্কা চিড়ে দিয়েছি আর টমেটো কুচি দিয়েছি। আর এই দেখো এদিকে কিন্তু মাছের পাতুরিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পটল চিংড়ি।
আর তারপরে চলে আসলাম চা করতে। আমার চা কিন্তু হয়ে গেছে, এবার চাটাকে আর কি কাপে ঢেলে নিচ্ছি। এরপরে আর কি বিস্কুট দিয়ে আমরা খেয়ে নেব। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি যে কাজগুলো করে থাকি প্রতিদিনই সেগুলি ভাবলাম তোমাদের সাথে আজ একটু শেয়ার করি। এই দেখো রান্নার হচ্ছে ওদিকে, এদিকে কিন্তু আমি আমার যে কৌটো কাটাগুলো আছে মশলাপাতির সেগুলো কিন্তু মুছে আর কি সুন্দর করে রেখে দিচ্ছি। আমি কিন্তু প্রতিদিনই এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো সেরে রাখি, তাতে কি হয় আমার কিন্তু টাইমটা মানে মেনটেন হয় ঠিক মতো। বসে থাকতে একদমই ভালো লাগে না, তার জন্য ভাবি যে রান্না হচ্ছে তার থেকে রান্নাটা হোক, তার পাশাপাশি এই কাজগুলো আমি কমপ্লিট করি। এটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি। আমার আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো তো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমি কিন্তু প্রতিদিনই এইভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, আর সেই কারণে কিন্তু আমার অতটা সময় লাগে না, সময়ের মধ্যে আজকেই কমপ্লিট করতে পারি। তো আজকে দেখো বাসন কোসনগুলোকে ভাবলাম আজ একটু পরিষ্কার করি, মানে এই গামলাটার মধ্যে জল জমে গিয়েছিলো, যেহেতু আমার সেভাবে বাসন রাখার জায়গা নেই, রান্নাঘরটা খুবই ছোট, আর সেরকমভাবে তাক বলতে সেরকম কিছুই নেই এখানটায়, এই জন্য আমাকে কিন্তু এই মানে গামলার মধ্যেই বাসনপত্র রাখতে হয় ধুয়ে ধুয়ে। এই কারণে আর কি আমার কিন্তু একটু জল জমে যায়, তাই প্রতি সপ্তাহে কিন্তু একবার করে আমার গামলাটাকে আর কি ধুতে হয় আর বাসনপত্রগুলো গুছিয়ে রাখতে হয়। আর এই দেখো আমার কিন্তু কড়াই আর মানে যাই বলো সমস্ত বাসন ঠিক মতো পরিষ্কার করে মাজতে পারি কিন্তু বাট কড়াইটা কিন্তু ঠিক মতো মাজতে পারি না, আমার কড়াইগুলো কিন্তু সেরকমই থাকে। কী করবো বলো, যেটা পারি না তো সেটা পারিই না, যেগুলো পারি তো সেগুলো তোমাদের সাথে ভালো করেই শেয়ার করি। আর কড়াইটা এখন এরকম আর কিছু করারও নেই। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে আমার বাসন মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু তাক থাকলে ভালো হতো, আমার সুবিধাই হতো, কিন্তু কিছুই সেরকম নেই, তাই আমার কিন্তু একটু কষ্ট করেই সব কিছু রাখতে হয়। তাই জন্য তোমাদেরকে রান্নাঘরটা যেটুখানি পারি আর কি তোমাদের সাথে শেয়ার করার, সেটুখানি কিন্তু শেয়ার করার চেষ্টা করি।
যেহেতু আমি ভাড়া থাকি সেই কারণে ভাড়া বাড়িতে যেটুখানি পাওয়া যায় সেটুখানিই অনেক, তাই মানে তাক টাক কিছু নেই বলে আমি এইভাবে আর কি সমস্ত কিছু রাখি। আর এই বাসনপত্র তো আমার কমই দেখতে পাচ্ছ, আমার কিন্তু আরও বাসনপত্র আছে যেগুলো কিন্তু আমি এখনও অবধি নামাইনি। তো তারপরে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাঘরটা পরিষ্কার করলে আর কি আমার সব মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। আর বাকি থাকবে বিছনা গুছানো। আর মেয়ে তো এখনও দেরি করে ঘুম থেকে ওঠে, ওই ঘরে বিছানা দেরি করেই গুছাবো। হাজব্যান্ডের বিছানাটা আগে গুছিয়ে নেব, তারপরে আর কি আমাদেরটা গুছাবো। প্রতিদিনই রান্নাবান্না হয়ে যাওয়ার পরে কিন্তু রান্নাঘরটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কিন্তু বাকি কাজগুলো আমি করতে যাই। না হলে আমার একদমই ভালো লাগে না যে এই কাজটা ফেলে রেখে দিয়ে অন্য কাজ করতে যাওয়া। সেই কারণে আগে যে কাজটা মানে ধরি তো সেটা আগে কমপ্লিট করি, তারপরে বাকি কাজগুলো করি। তো দেখো মোছামুছি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই কাজগুলো হয়ে গেলে মোটামুটি আমার রান্নাঘরের কাজ তো কমপ্লিট। আর আজকেও আমি আর কি পরের দিন যে সমস্ত সবজি রান্না করব, মানে কী কী রান্না বান্না করব সেগুলো কিন্তু আমি আগে থেকেই ভেবে রাখি। সেগুলি আর কি কেটে কুটে রেখে দেবো, যেহেতু মেয়ে দেরি করেই ঘুম থেকে ওঠে আর আমার সেরকমভাবে কাজ বলতে আর বিছনা গুছানো রয়েছে, আর বাকি যে কাজগুলো তো তোমাদের সাথে রোজই শেয়ার করি, সেই কারণে আজকে আর ভাবছি সেগুলো শেয়ার করবো না। এই জন্য আর কি এইগুলো হয়ে গেলে মানে সবজি কাটতে বসবো, তারপরে দেখা যাক মেয়ে কখন ঘুম থেকে ওঠে আর কি। সকালবেলায় রান্না করার পরে যেভাবে আমি রান্নাঘর পরিষ্কার করে রাখি, রাতেও কিন্তু আমি সেভাবেই পরিষ্কার করে রাখি। রান্নাবান্না হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরেই কিন্তু আমি ঘুমোতে যাই। আলাদা করে সন্ধ্যা থেকে আমি রাত 10টা 12টা অবধি যেসব কাজগুলো করে থাকি সেটারও একটা ভাবছি ব্লগ করব তোমাদের জন্য। দেখা যাক কবে করতে পারি, কারণ আমার সন্ধেবেলা থেকে সেই এনার্জিটা থাকে না, যে এনার্জি নিয়ে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ করি সেটা কিন্তু আমার সন্ধেবেলা থেকে থাকে না। তাও দেখি তোমাদের সাথে সন্ধ্যের যে আমার রুটিনটা সেটাও তোমাদের সাথে একবার হলেও শেয়ার করব। আর এই তো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম হাজব্যান্ডের বিছানাটা গুছাতে। আর ওর বিছানা গুছানো হয়ে গেলে কিন্তু একটু মানে সময় পাবো, তার মধ্যে আর কিছু আছে ঘর ঝাড় দেওয়া। আমার কিন্তু এই নিয়ে দুবার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। একবার রাত্রেবেলা ঘর ঝাড় দিয়ে রাখি, তারপরে মুছি, আবার আরেকবার আর কি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিই।
আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আর আমার সাধারণত যে সমস্ত কাজকর্মগুলো ঘরে থাকে সেগুলোই তোমাদের সাথে প্রতিদিনই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো আমার কিন্তু বিছানাটা গুছানো হয়ে গেছে। আর তোমরা দেখছো আমি হাত দিয়ে আর কি দিচ্ছি, মানে ঝাড়টা হাত দিয়ে দেওয়ার কারণ একটাই কারণ হচ্ছে যে আমার যে খাট ঝাড় দেওয়ার যে ঝাড়ুটা সেটা কিন্তু আমার মেয়ে যে খাটে শোয় সেই খাটেই রয়েছে। ওটা এখন আনতে গেলে আমার মেয়ে উঠে পড়বে, আর আমার যে কাজগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু আর হবে না, হবে বলতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমি ওটা পরেই আবার কিন্তু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিই, সেটা আর সময় আর তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয় না এই কারণে। তো আর এই দেখো আমি কিন্তু এখন ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। এখন এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে সবজিগুলো কাটবো, তারপরে মেয়ে উঠলে ওই ঘরে বিছানাটা গুছাবো, তারপরে মেয়েকে দুধ টুধ খাইয়ে দেবো, তারপরে আর কি আমি একটুখানি নিজে ভাত মানে স্নান টান করে নেব। আগে আমি স্নান করতাম ওই ধরো 11টার সময়, কিন্তু তাতে দেখছি যে আমার অনেকটাই লেট হয়ে যায়, কারণ সময়ের মধ্যে আমাকে আর কি টিফিনটা রেডি করতে হয় সেই কারণে। তো সেই কারণে আমি এখন স্নান করি ওই 10টা, কোনো দিন 10:30 এরকম টাইমে। আর এই দেখো এখন কিন্তু আমি এই ঘরে বিছানা তুলতে চলে এসেছি। আর এই দেখো এখন মশারিটা গুছিয়ে নেব। আর রোজ এই মানে শীতে এক জ্বালা হচ্ছে এই মশারিটা গুছানো, তারপরে কম্বল টম্বল যা গায়ে দেওয়া হয় গুছানো। গরমকালে তো আর সেই ব্যাপারটা থাকে না, এই জন্য তাড়াতাড়ি সব গুছানো হয়ে যায়। আর আমার খাটের অবস্থা দেখো, ও যতগুলো পুতুল পেয়ে মানে ছিল সবই নিয়ে এসছে আমার মায়ের বাড়ির থেকে। ওগুলো এনে মানে কোনো কাজে তো লাগে না, খেলেও না ধ্যালেও না, আমার খাটটাকে নোংরা করে রাখে। আর কোথায় বা রাখবো, রাখার জায়গা তো সেরকম নেই, ওই খাটেই আমার রাখতে হয়। প্রতিদিনই ভাবি যে এই জিনিসগুলোকে মানে এই পুতুলগুলোকে কীভাবে সাজাবো। তো দেখতেই পাওয়া মানে এক এক দিন যে এক একবার করে আমি এইখানে ওইখানে সাজিয়ে রাখি, চেষ্টা করি একটু সুন্দর করে গুছিয়ে রাখার, কিন্তু পরক্ষণেই কিন্তু আমার খাট একেবারে মানে খিচুড়ি হয়ে যাবে। আমি যতই চেষ্টা করি যে আমার খাটটাকে সুন্দর করে গুছিয়ে রাখার, আমার মেয়ে কিন্তু একটু পর এসে খাটে উঠবে আর সমস্ত কিছু এই যে সুন্দর করে পুতুলগুলোকে সাজিয়ে রেখেছি সব মানে এক জায়গায় এলোমেলো করে রাখবে, আর ওর যত খেলার বাটিগুলো আছে সেগুলোকে নিয়ে বসে পড়বে।
আর ইদানিং দেখছি একটুখানি ফোনের মধ্যে বাচ্চাদের জিনিসপত্র দেখে, সেগুলোই আর কি এখন মানে দেখতে রয়েছে। আর দেখো আমি কিন্তু একেবারে স্নান ধান করে চলে এসেছি। আর এখন একটু ক্রিম মুখে মাখছি। তো ক্রিম যতই মুখে মাখি না কেন শীতকালে কিন্তু মনে হয় যেন চামড়াগুলো যেন ফেটে ফেটেই যায়। যাই হোক, তাও ক্রিম মাখি। আর এই যে এখন সিঁদুর পরে নেবো, সিঁদুর পরে নেওয়ার পর আর কি ঠাকুরটা আর কি দিয়ে দেবো। আর এই যে সিঁদুর পরা হয়ে গেছে, এখন আমি ঠাকুরটা দিয়ে নেব। আর পাশে দেখতেই পাচ্ছ আমি যে ক্রিসমাসের ট্রিটাকে সাজিয়েছিলাম সেটা কিন্তু এখন আর লাইটিংটা জ্বালাই না, কেননা আমার যেহেতু ভাড়া বাড়িতে থাকে কারেন্টের বিলটাও সেরকমভাবে দিতে হয়, সেই কারণে আর কি ওই দিন নিয়ে আর কি ভালো করে জ্বালিয়েছিলাম। তাই এখন আর জ্বালাই না, আবার জ্বালাবো আর কি 31 ডিসেম্বরে আর হচ্ছে 1 জানুয়ারিতে, এই দুদিনই আর কি জ্বালাবো। আর এই দেখো আমার শাশুড়ি মার ফটোটাকে আর কি এখানে টানিয়ে রেখেছে ও, সেখানে একটুখানি আর কি ধূপ টুপ দিয়ে দিলাম। আর এখন সারা ঘরে একটুখানি ধূপ দেবো, দেওয়ার পরে আর কি আমার কাজ বলতে সেরকম কিছুই নেই। আমার সবজিগুলো কিন্তু আগেই কাটা হয়ে গেছে, আর এখন আর কি ভাতটা বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে তারপরে আর কি দুধটা জাল দেওয়া বাকি রয়ে গেছে, সেই দুধটা জাল দেবো। জাল দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে এনে তারপরে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমি একটু খাবো আর টিফিনটা আর কি রেডি করব। আর এই যে এখন দুধটা আর কি ঢেলে নিচ্ছি ক্যানে, এরপরে আর কি দুধটা জাল দিতে বসিয়ে দেবো। আর আমি দুধ কিন্তু আমি ইন্ডাকশানেই জাল দিই, গ্যাসে কিন্তু জাল দিই না। আর এই ইন্ডাকশানে জাল দেওয়াতে একটু সুবিধা হয়, গ্যাসটা কম খরচ হয়। এই দেখো আমার মেয়ের অবস্থা, মোবাইল নিয়ে পড়ে আছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট জানাবে। দেখা হবে নতুন আরেকটা ভ্লগে।